আমরাই তো বলছিলাম কোথায় তৃণমূল ছিল না। এখন যে তালিকা নিয়ে এত আপত্তি, সেই তালিকা ভেরিফিকেশন হচ্ছে। সমাজের সব থেকে দুর্বল লক্ষ্যে আশা কর্মীর কতটা দম বলুন দেখি, তৃণমূল ধমকে দিলে ও ঠিকঠাক এনকোয়ারি করতে পারবে? আইসিডিএস তৃণমূল নেতারা ফোনে যদি বলে যেটা করেছি ওটাই রাখতে হবে, পারবে? পারবে না। আর এই সিভিক ভলেন্টিয়াররা কিছু মনে করবেন না, কেউ কেউ আমার কথা শুনছেন, অনেকে ভালো কাজ করছেন, কিন্তু সিভিক ভলেন্টিয়ার হচ্ছে সরকারি টাকায় তৃণমূলের হোল টাইমার। ওরা ঠিকঠাক কাজ করবে? কেন এরকম অর্ডার করলো না যে বিডিওদের এই তালিকা ভেরিফাই করতে হবে? কোথাও গলত থাকলে তার দায় বিডিও। বিডিও কাকে নেবে? হাই স্কুলের হেডমাস্টারকে নেবে, না প্রাইমারির মাস্টারমশাইকে নেবে, না এক্সটেনশন অফিসারদের নেবে, না আর অন্য কাকে নেবে, সে ঠিক করুক বিডিও। ভোটার তালিকা করার সময় যেমন মাস্টারদের নেওয়া হয়, ভেরিফিকেশনের জন্য নিতে পারত, কি অসুবিধা ছিল? আইসিডিএস, আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার যাদের দম নাই, চাকরিটাই পাকা নয়, অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই, তাদেরকে দিয়ে এখন বলছে সব ভেরিফিকেশন হবে। আর ভেরিফিকেশন করতে করতে যা বেরোচ্ছে, আগে আমি জানতাম দেশের মধ্যে সেরা বাড়ি মুকেশ আম্বানি, তারপরে জেনেছিলাম দ্বিতীয় সেরা বাড়িটা হচ্ছে ভাইপোর কালীঘাটে, তারপরে দেখলাম তৃতীয় সেরা বাড়িটা হচ্ছে খণ্ডঘোষের উপপ্রধানের। ছবি দেখেছি? দেখেছি। তার নামও প্রধানমন্ত্রী আবাস যোজনায় আছে। এই তালিকা থাকবে আর গরিব বাড়ি পাবে, এটা আপনি ভাবতে পারেন? কোনোদিন হবে না। এই তৃণমূলকে না তাড়াতে পারলে কখনো ন্যায় আদায় করতে পারবেন না, গরিবের মুখে হাসি ফোটাতে পারবেন না, গরিবের কাজ হবে না, গরিবের আবাসন হবে না, গরিবের বাচ্চার লেখাপড়া হবে না। কিন্তু তৃণমূল তাড়ানোর লড়াইটা তো দুদিনের লড়াই নয়, একটা ধাক্কা আসছে সামনে পঞ্চায়েত।
কিন্তু গরিবের পাকা বাড়ির প্রকল্প থেকে যাতে কেউ বাদ না যায়, সেই কাজটা আমাকে করতে হবে এই সপ্তাহের মধ্যে। সব পঞ্চায়েতে কিন্তু লিস্ট টাঙিয়ে দিয়েছে, আপনারা খবর রাখেন কি রাখেন না জানি না, লিস্ট ওরা টাঙিয়ে দিয়েছে। এটাই আমাদের দাবি ছিল। ঢাক ঢাক গুড় গুড় কিসের? তালিকা টাঙিয়ে দাও, সব লোক জানুক কার কাঁচা ঘর, কার পাকা ঘর, কার মোটরসাইকেল আছে, কে ইনকাম ট্যাক্স দেয়, কার কিষাণ ক্রেডিট কার্ডের লিমিট 50,000 টাকার বেশি, সবাই সব জানে। তারাই আপত্তি করবে, তারাই স্বচ্ছ তালিকা তৈরি করতে সাহায্য করবে। জনগণের উপর ভরসা করো, জনগণকে আড়াল করতে যেও না। যেখানে এখনো জানা যায়নি সেখানে আমাদের একটাই কথা থাকবে, তালিকা জনগণের কাছে প্রকাশ করো। তালিকায় কি ত্রুটি বিচ্যুতি আছে মানুষের মুখ থেকে শোনো, স্বচ্ছ তালিকা তৈরি করো, সব রকম সহযোগিতা আমাদের কাছ থেকে পাবে। আর এই কাটমানির তালিকা যদি রাখার চেষ্টা হয় তাহলে এই লড়াই তুমি থামাতে পারবে না। আমাদের সভাপতি এই কথাই বলছিলেন, এই লড়াই শেষ পর্যন্ত করতে হবে। তালিকায় যদি একটা গোলমেলে লোকের নাম থাকে, আমাকে লড়াইটা করে যেতে হবে।